আটিয়া বন আইন। এই যে আমার একজন ভাই বললেন যে আমরা যেন আপনার সাথে সরাসরি কথা বলতে পারি। আরেক ভাই বললেন যে আপনাকে তো ভাই বলি, এমপি নির্বাচিত হবার পরে যেন স্যার বলতে না হয়। এই যে আপনারা রাষ্ট্র পরিচালনায় অংশ নিচ্ছেন, এখনই কিন্তু আপনারা আমাকে খামোশ করে দিচ্ছেন। আজম এমপি হয়ে যেন কোন রকমের উলট পালট না করো, আমরা কিন্তু সচেতন, তোমাকে ওয়ার্নিং দিয়ে দিলাম। আপনারা কিন্তু এখনই আমাকে ওয়ার্নিং দিয়ে দিলেন এবং আমি সেটা চাই। ইনশাল্লাহ আমার শ্রদ্ধেয় মা বোনেরা, আমার সম্মানীয় মুরব্বিয়ান এবং যুবক ভাইয়েরা, সম্মানিত ভাইয়েরা, আজকে যেমনি ভাবে আগামী দিনে এমপির করণীয় কি এ নিয়ে যেমনি কথা বললেন, আমি আপনাদের কাছে ওয়াদা করছি ইনশাল্লাহ নির্বাচিত হয়ে আপনাদের কাছে এভাবে আসব, হয়তো এর চেয়ে কোনো বড় একটা মাঠ বেছে নেব, কয়েকটা মাইক নিয়ে দাঁড়িয়ে থাকবে, বলুন আপনাদের ভোটে নির্বাচিত হয়েছি, আপনাদের সেবক, কি কি আমি করব। আমরা সকলে মিলে এই বাসাইল এবং সখীপুরের উন্নয়নের কাজগুলো করব। আপনাদের কোথায় কোথায় অসুবিধা জানবো, জেনে সেই কাজগুলো করব। অর্থাৎ আমরা সকলে মিলে কাজ করছি, আমি একা করছি না, সকলের অংশগ্রহণ থাকবে প্রত্যেকটা কাজে, আমি সেটা চাই। আর পরিষ্কার করে বলতে চাই, আমি আপনাদের 5 বছর নয়, চিরদিন ভাই হিসেবে থাকতে চাই। পরিষ্কার কথা।